জমি কেনার আগে এই সমস্ত ডকুমেন্ট যাচাই করে জমি জায়গা কিনবেন। জমি কেনার সময় সঠিক কাগজপত্র না বুঝে নিতে পারলে অনেক সময় কষ্টের টাকা কেনা জমি শেষ পর্যন্ত ব্যাহত হয়ে যায়। তখন সীমাহীন কষ্ট নিয়ে দীর্ঘশ্বাস ফেলতে হয়। এই সব দেখে অনেকেই সাধ্য থাকলেও নানা ঝামেলায় পড়ার ভয়ে জমি কিনতে সাহস পায় না। তাই আমাদের সবার জমি কেনার সময় কি কি কাগজপত্র নিতে হয় সে সম্পর্কে জানা উচিত। তো সর্বপ্রথম যেটা প্রথমে দেখতে হবে বা দেখে নিতে হবে, জমির বিক্রেতা ও জমির দলিলের মালিক কে একই ব্যক্তি কিনা। যদি একই ব্যক্তি না হয় তবে তাদের সাথে তাদের মাঝে সম্পর্ক কী, তাদের মাঝে কোনো চুক্তি আছে কিনা, এইসব ভালো করে লক্ষ্য করবেন। দ্বিতীয় নম্বর, জমির রেকর্ড যাচাই করে নিন। সরকারি সার্টিফাইড রেকর্ডে জমির বিক্রেতার নাম আছে কিনা। অনেক সময় ভুয়ো রেকর্ড দেখিয়ে জমি বিক্রি করে দেয় অনেকেই। তারপর 3 নম্বর কি বলছে? 3 নম্বর বলছে জমি নিজে বা জমি লিজে নেয়া কিনা। মানে অনেক ক্ষেত্রে লিজে নেয় না জমি, সেক্ষেত্রে সেই জিনিসগুলো একটু যাচাই করে নেবেন, তা দেখে নিতে হবে। 4 নম্বরে কি বলছে, জেনে নিতে হবে ওই জমি কোথাও বন্ধক আছে কিনা, সেটাও দেখতে হবে। 5 নম্বর কি বলছে, জমি বিক্রেতার সম্পর্কে ভালোভাবে যাচাই করে নিন। জমির বিক্রেতার কাছে সেই জমি কিভাবে এলো সেটির ব্যাপারে জেনে নিন। যদি উত্তরাধিকারী সূত্রে পেয়ে থাকে দানপত্র দেখে নিন, আর তা না হলে তা চেন did যাচাই করে নিন। চেন did বলতে চেন দলিল যেটাকে বলে আর কি, সেটা। 6 নম্বরে কি বলছে, আপনার পার্শ্ববর্তী জমি রেজিস্ট্রেশন অফিসে গিয়ে জেনে নিন যে ওর জমির ওপর কোনো রকম সরকারি নিষেধাজ্ঞা আছে কি না, মানে কেস টেস এদিক সেদিক যেটা মানে আমাদের চলে সেটা আর কি দেখে নিতে হবে। 7 নম্বরে কি বলছে, জমি বিক্রেতার কাছে থেকে ওই জমির খাজনা রসিদ নিয়ে চেক করে দেখুন যে ওই রসিদে জমি বিক্রেতার নাম আছে কিনা। 8 নম্বর কি বলছে, আর একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাকে চেক করতে হবে যে ওর জমির ওপর আদালতে কোনো রকম কেস চলছে কিনা। আপনার একটি কোর্ট থেকেই জেনে নিতে পারেন।
9 নম্বরে বলছে, জমি কেনার পর যাতে ওয়ারিশ সম্পত্তিগত সমস্যার সম্মুখীন না হতে হয় তার জন্য ওয়ারিশ সার্টিফিকেটটি ভালোভাবে যাচাই করে নিন। আপনি জমি কিনেছেন, ওই ফর্মে পেপারে একটি বিজ্ঞপ্তি দিতে পারেন এবং তাতে লিখে দেবেন যে এই জমি নিয়ে কারো কোনো আপত্তি থাকলে জানানোর জন্য। এতে যদি পরবর্তীকালে কোনো রকম ওয়ারিশ সম্পত্তিকর আইনি সমস্যা হয় তাহলে এটি আপনাকে আপনার অনেক সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।